বলি গো দাদা, আজ তুমি ওখানে বসে কি ভাবছো দাদা?
হ্যাঁ বলো। আমি এখানে বসে বসে ভাবছি সে অনেক কথা।
ও তাই নাকি দাদা?
হ্যাঁ, তবে বলো তুমি কেন আবার আসলে?
ওগো দাদা, তুমি তো জানোই দাদা, আমি বারবার ছুটে আসি একটা কারণে,
হ্যাঁ বলো, কারণটি জানতে পারি?
একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য।
পুষ্পাঞ্জলির জন্য তো তুমি আবার এসেছ।
হ্যাঁ দাদা।
বেশ, তবে শোনো পদ্মা, আমি যদি তোমাকে পুষ্পাঞ্জলি দিই এতে আমার লাভ?
ওগো দাদা, তোমার লাভ হবে দাদা,
হ্যাঁ বলো, বলো কিসে লাভ হবে আমার?
তুমি তোমার সবকিছু ফিরিয়ে পাবে।
আমার সব কিছু আমি ফিরিয়ে পাবো। আচ্ছা বলো তো পদ্মা, তুমি যে আমার ছয় পুত্রকে দংশন করে মেরে ফেলেছ, তাদেরকে কি তুমি ফিরিয়ে দেবে?
হ্যাঁ দাদা।
বেশ, আমার এই কালিদহ সাগরের 14 ডিঙ্গা অনেক সম্পদ যাহা কিছু তুমি তলিয়ে দিয়েছ সেগুলোকে কি তুমি ফিরিয়ে দেবে?
ওগো দাদা, আমি তোমার সবকিছু ফিরিয়ে দিতে রাজি,
বলো, সব কিছু ফিরিয়ে দিবে? বিনিময় তোমাকে দিতে হবে
একটি মাত্র পুষ্পাঞ্জলি।
একটি মাত্র পুষ্পাঞ্জলি।
হ্যাঁ দাদা।
তবে শোনো পদ্মা, আমি যদি তোমাকে পুষ্পাঞ্জলি না দিই, এ নরলোকে কোনোদিনই তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে না। বুঝতে পেরেছ?
হ্যাঁ দাদা।
তবে আজ যখন তুমি একটি মাত্র পুষ্পাঞ্জলির জন্য বারবার ছুটাচ্ছ তুমি আমার কাছে, আজ তোমাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি রাজি হয়েছি। কেন তা তুমি জানো?
ওগো দাদা, আমি তো জানি না দাদা।
আর তুমি কেমন করে জানবে? কারণ তোমার জন্ম তো হয়েছে অনেকে পরে। তবে শোনো পদ্মা, আজ তোমাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি রাজি হয়েছি, কারণ রয়েছে দুইটি। একটি কারণ রয়েছে, আমি রাজা চন্দ্রধর যদি তোমাকে পুষ্পাঞ্জলি না দিই, এ নরলোকে কোনোদিনও তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে না, স্বর্গে কোনোদিন তুমি আসন পাবে না, আর দেবী বলে কোনোদিন তোমার পরিচয় হবে না।
ও তাই নাকি দাদা?
আরেকটি কারণ হচ্ছে, তুমি হচ্ছ আমার গুরুকন্যা, তাই তোমাকে আমি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য রাজি হয়েছি। তবে এবার তুমি শিব মন্দিরে আসন গ্রহণ করো, আমি তোমাকে পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যবস্থা করতেছি। আরে আরে লেঙ্গা,
সবসময় টাকা
আরে লেঙ্গা, আজ আমার বড় আনন্দের দিন লেঙ্গা,
হ্যাঁ, তোমার আনন্দের দিন।
আজ আমার বড় আনন্দের দিন হয়েছে। দেখো লেঙ্গা,
ওরে রে।
আরে লেঙ্গা, আজ তুমি তাকে চিনতে পেরেছ?
হ্যাঁ, এইটা তো
মনসা।
মা, কলা খাবো, কলা।
এই লেঙ্গা, এই, এই। শোনো লেঙ্গা, আজ আমি মনসাকে কথা দিয়েছি, আজ আমি নিজ হস্তে ওই মনসার চরণে পুজিব, তাই তুমি আমার পুজো দেওয়ার ব্যবস্থা করো।
পূজা দেওয়ার ব্যবস্থা করবো না মা, তো সদাগর মশাই না পূজা দিবে, তুতু কলা ধূপ সেন্দুর। এই, চুপ। তোমরা সদাগর মশাই,
খুশি।
তোমরা সদাগর মশাই পূজা দিলাম পিঠে।
এটা ওরা চলতে একটা আছে ভারতের তার লাগবে সে তুই আর কি করবেন না।
এখন নেঙ্গু ধরে মারি।
ওরে মনসা, আজ তুমি আসন গ্রহণ করেছ,
হ্যাঁ দাদা।
বেশ করেছ। তবে চেয়ে দেখো পদ্মা, আজ তোমাকে আমি নিজ হস্তে তোমার চরণে পুজিব বলে কি সুন্দর করে কাননবাতি সাজিয়ে নিয়ে এসেছি। আজ তুমি পূজা নেওয়ার জন্য আজ রেডি হয়ে যাও। ওরে কানি বিষহরি, আমি রাজা চন্দ্রধর তোমাকে পূর্বে বলেছি, যে হস্তে পুজিতে বুঝাবো শূলপাণি, সে হস্তে নাহি বুঝাবো তোর মতো ডেঙ্গামণি কানি, তোর মতো কানি বিষহরিকে পূজিত এই হাতে রাজা।
মা, পূজা ভালো হয়েছে, হ্যাঁ? তো পূজা দিস, হ্যাঁ? তোর তো গরম করে ঝগড়া বান্ধিস। চুপ। এই হই।
ও দাদা, আজ তুমি এ কি করলে দাদা? তুমি আমার কাপড় ভেঙে দিলে দাদা। এই অপমান আমি কিছুতেই সহ্য করবো না দাদা।
চলি থাকিস তোর কথাবার্তা।
এখন আমি কি করি?